হে গাইস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Praptis Vlog. So এখন আমি মানে স্নান করবো, দেন পুজো করবো। আজকে রান্না বান্না করবো না আমি, কারণ আজকে যাবো, আজ একটা ইনভাইট আছে, কালকে তো বলেছি একটা ইনভাইটেড আছে, তো সেই জন্য এখন ঠাকুরকে জল দেবো স্নান ধান করে। এখানে গরম জল বসিয়ে দিয়েছি। তো চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। এখানে দেখো বর জুতোগুলোকে কেচেছে, এটা মনে হয় সোনুর বটে। এই যে জুতোগুলোকে কেচেছে, কার বটে কি জানি, কালকে কাচছিল তোমার বর, সেটা দেখলাম। তো এখানে ফুলগুলো দেখো, এবার আস্তে আস্তে মরা মরা হয়ে যাচ্ছে, এগুলোকে বিচন করা হবে। তো যাই হোক, স্নান ধান করে নিই, তারপর আসছি।
এখানে তো দেখতেই পাচ্ছ বর রেডি হয়ে গেছে, আর আমিও কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি। কেবল মেয়েকে করছি এখন রেডি, যাবো একটা অন্নপ্রাশন বাড়ি। তোমাদেরকে তো বললামই বরের বন্ধুর ছেলের অন্নপ্রাশন, তাই আমাদের ইনভাইটেড আছে, তো আমরা ইনভাইট মানে অ্যাটেন্ড করতে যাব। বর এখানে দেখো জুতো পরছে ঘরের মধ্যেই, কিন্তু যাই হোক আমি লক্ষ্য করিনি। তো এখানে মেয়েকে রেডি করছিলাম, আর দেখি গিয়ে মানে কি বলতো একটু যাবার ইচ্ছে ছিল না আমার, তো যাই হোক না গেলেও নয়, তো সেই জন্যই যেতে হচ্ছে। আর তোমাদেরকে কি বলবো, এখানে কাজল টাজল খুঁজে পাচ্ছিলাম না, অনেকটাই লেট হয়ে গেছিলো। আর মেয়েকে তো সাজগোজ করাবো, ও সাজবে না, তাই আমি আর কোনো কিছু খুঁজে পাচ্ছি না, না পাউডার না কাজল না কিছু, না ওর গলার হার। তো যাই হোক শেষ পর্যন্ত পাওয়া গেছে সমস্ত কিছু। আর এখানেও বর রেডি, তো আমরা যাব এখন তিনজন মিলে মানে ভোজ খেতে। হ্যাঁ বাংলা ভাষায় যাকে বলে ভোজ খেতে অন্নপ্রাশনে। তো ভালোই লাগছে, একটা ভোজ পেলাম মোটামুটি, দেখি যাই। আর বাড়িতে আজকে রান্নাবান্না করিনি, পুজো টুজো করেছিলাম। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে বলো দেখি একটু।
তো আমি তো রেডি, মেয়ে বর সবাই রেডি, চলো এবার বেরোবো। দেখতে থাকো ভিডিওটা।
বেবিটা ঘুমাচ্ছিল তাই সেরকম ভিডিও নিতে পারিনি। আর সবাই দেখতেই পেলে লোকজন ব্যস্ততার মধ্যে ভিডিওটা করতেও কেমন একটু লজ্জা লজ্জা লাগে এখনও। তাই চললাম এখন বরের সাথে উপরে খাওয়ার জন্যে। হ্যাঁ তো ভাবলাম চলো বেশি লেট না করে খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে একটু রেস্ট নেওয়া যাবে। তো আজকে ভাবলাম ভিডিও শ্যুট করতে যাব, কিন্তু আজকে আর হবে না, কারণ এখানে একটু লেট হয়ে গেছিলো। আর দেখো লোকজন বসতে লেগেছে নিচে তলাতে, মানে রাইস সেরেমনি হচ্ছে আর উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো মোটামুটি মাটন ছিল, মাছ ছিল, সমস্ত কিছুই ছিল। তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমার কিন্তু সত্যি বলতে খাওয়া হয়নি খুব একটা ভালো করে। তো কী আর করুম, যেটুকু খেয়েছি সেটুকুই অনেক। তো যাই হোক, মেয়েকে নিয়ে চললো এখন বর, দেখতেই পাচ্ছ। তারপর বাড়ি চলে এসেছিলাম। তো
পান চিবোইতে চিবোইতে আসছি, কী বলো তো, পান খেতে এখন ভীষণই ভালো লাগে, তাই মাঝে মধ্যেই বরকে বলা হয় যে পান নিয়ে আসো। আর এখানে কিন্তু ভোজ বাড়িতেও পান দেওয়া হয়েছিল, তো তারপরেও পাঁচটা পান কেনা হয়েছিল। তো তার মধ্যেই তো আমি অনেকগুলো খেয়ে নিয়েছি, তিনটে না চার তিনটে খেয়ে নিয়েছি।
সো যাই হোক, এখন বাজে সাড়ে নটা, আর আজকে এটা শ্যুট করছি, কালকে আর শ্যুট করা হয়নি। তো পরবর্তীতে আর কি, আজকে নেক্সট ডে। তো যাই হোক, তো তোমাদেরকে পাশে দেখিয়ে দিচ্ছি এই যে এই গিফটটা করেছি, তো কেমন হয়েছে অবশ্যই বলবে। আমার খুব পছন্দ হয়েছিল গিফটটা, তো সেই জন্য নেওয়া হয়েছিল। আর তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই সবাইকে, আমি এখন যাব নিচে, তো টাটা।